শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক ক্রমেই খারাপ হচ্ছে। বাংলাদেশ নিয়ে নানা মিথ্যা ও বিভ্রান্তিকর গুজব রটানো, আগরতলায় বাংলাদেশি হাই কমিশনে হামলা, ভিসা বন্ধ, সীমান্তে কাঁটাতারের অবৈধ বেড়া নির্মাণের চেষ্টাসহ নানা ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ ভারত সম্পর্ক ক্রমেই খারাপের দিকে যাচ্ছে। এর মধ্যেই হঠাৎ বাংলাদেশ সীমান্তে সামরিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছে বিএসএফ। তাছাড়া সীমান্ত এলাকায় বাঙ্কার নির্মাণ করছে তারা। সামরিক মহড়া, কাঁটাতারের বেড়া নির্মাণ, বাঙ্কার নির্মাণ, সীমান্ত উত্তেজনা কোন দিকে যাচ্ছে, কি চাইছে ভারত, তাই এখন ভাবনার বিষয়। বাংলাদেশ ভারত সীমান্তে চলমান উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে, বিশেষ করে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ এর বাঙ্কার নির্মাণের কারণে। ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবসের আগে এবং বাংলাদেশের পরবর্তী পরিস্থিতির কথা মাথায় রেখে বিএসএফ বর্তমানে অপস অ্যালার্ট নামে একটি মহড়া শুরু করেছে, যা চলবে ৩১ জানুয়ারি পর্যন্ত। এই মহড়ায় ভারত বাংলাদেশের ৪০৯৬ কিলোমিটার সীমান্ত জুড়ে চালানো হচ্ছে, যেখানে বিএসএফ এর ফিল্ড ফরমেশন রয়েছে। মহড়ার আওতায় সীমান্তে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং কাঁটাতারের বেড়া নির্মাণও অব্যাহত রয়েছে। তবে বিএসএফ শুধু কাঁটাতারের বেড়া নয়, সীমান্তে বাংকারও নির্মাণ করছে, বিশেষ করে মালদা ও কোচবিহার সীমান্তে, যেখানে উত্তেজনা চরম পর্যায়ে রয়েছে। বিএসএফ এর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মহড়ায় নিরাপত্তা কৌশল, নজরদারি এবং সীমান্তে নিয়ন্ত্রণমূলক দায়িত্ব জোরদার করা হবে। মালদার সুখদেবপুর সীমান্ত, চাপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর বাঙ্কার নির্মাণ পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। বাঙ্কার নির্মাণকে কেন্দ্র করে স্থানীয় বাংলাদেশিদের পাশাপাশি বিজিবিও প্রতিবাদ জানাচ্ছে। এর ফলে সীমান্ত উত্তেজনা নতুন করে সৃষ্টি হচ্ছে। কোচবিহার জেলার মেখলিগঞ্জ সীমান্তে বিএসএফ এর উদ্যোগে গ্রামবাসী কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে এবং সেখানেও বিএসএফ এর বাঙ্কার নির্মাণের কাজ চলছে। বিএসএফ জানিয়েছে, এসব বাংকারের উদ্দেশ্য হল সীমান্তে নিরাপত্তা আরও জোরদার করা এবং যে কোনো ধরনের উত্তেজনা বা অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলা করা। এছাড়া বাংলাদেশি এক তরুণকে বিএসএফ করে তুলে নিয়ে গেলে এর প্রতিবাদে ভারতীয় এক কৃষককে ধরে এনে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির সদস্যদের হাতে তুলে দেয় বাংলাদেশের স্থানীয় কয়েকজন নাগরিক। পরে দ্বিপাক্ষীয় পতাকা বৈঠকের মাধ্যমে তাদের যার যার দেশে ফেরত আনা হয়। এছাড়া আজ শনিবার চাপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক আহত হয়েছেন। ভারত বাংলাদেশ সীমান্তে এসব উত্তেজনাকে কেন্দ্র করে বারবার পতাকা বৈঠক হলেও এসব ঘটনা উত্তেজনা নতুন করে সৃষ্টি করছে। বিএসএফ এবং বিজিবি উভয় সতর্ক অবস্থানে রয়েছে, যাতে সীমান্তে কোনো নতুন অঘটন ঘটতে না পারে। বিশ্লেষকরা মনে করছেন, সীমান্তে উত্তেজনা কমানোর জন্য বিএসএফ ও বিজিবির মধ্যে আরও বেশি সমন্বয় এবং কূটনৈতিক আলোচনার প্রয়োজন। বাংলাদেশের বিজিবি এবং ভারতীয় বিএসএফ এর মধ্যে যে কোনো ধরনের সংঘর্ষ দুই দেশের সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। বর্তমান পরিস্থিতি থেকে বোঝা যাচ্ছে যে সীমান্তে শান্তি বজায় রাখতে কৌশলগত সীমান্ত এবং জনগণের সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে সহযোগিতা ও সমন্বয়ের মাধ্যমে উত্তেজনা কমিয়ে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করা সম্ভব।